আমাদের আল-আকসা ফাউন্ডেশন শুরু হয় দুই হাজার বিশ সাল থেকে। করোনার সময় থেকে আমাদের Al Aqsa Foundation শুরু হয়। খোলাহাটির উত্তর ধোবাকল বালাপাড়া মসজিদ মনে হয় তোমরা সকলে চেনেন, যেখানে আগে মনে হয় দেওয়ানিদের হাট বসতো আর কি, সেই মসজিদ থেকে শুরু হয়। আলহামদুলিল্লাহ বিগত পাঁচ বছর যাবৎ আমাদের আল-আকসা ফাউন্ডেশনে প্রায় বারোটি শাখায় কাজ চলতেছে। প্রায় দেড়শোর কাছাকাছি আমাদের সদস্য আছে। সদস্যদের মধ্যে হাফেজ, তরুণ আলেম, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মেডিকেলের শিক্ষার্থী, বেশ কয়েকজন ডাক্তার, স্কুল কলেজের শিক্ষার্থী আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যখন সদস্য ইনক্লুড করি, মানে সম্পৃক্ত করি, তখন আমরা চেষ্টা করি যে বাছাইকৃত শিক্ষার্থীদেরকে আল-আকসা ফাউন্ডেশনের সঙ্গে সম্পৃক্ত রাখা। কারণ আমরা যেহেতু সবাই গ্রামের মানুষ, একটা বিষয় জানি যে ভালো জিনিসের সঙ্গে যদি আমরা দু একটা খারাপ জিনিস ঢুকাই ফেলি, তাহলে ভালো জিনিসগুলো নষ্ট হয়ে যায়। আমরা এই বিষয়টা লক্ষ্য রেখেই সবসময় চেষ্টা করেছি আমাদের ফাউন্ডেশনটাকে এমনভাবে সাজানোর যেন সকলে আমরা ভালোভাবে চলতে পারি আর কি, কখনো আমাদের মধ্যে দুর্নাম না আসে, খারাপ কিছু না ঢুকে যায়।